মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা যাব মদিনায়, আরব সাগর পারি দেব নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। ভাইরা আমার দেখেন, নবীর মোহাব্বত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি নিজেই রাসূলের নামে দরুদ পড়ি, আমি নিজেই পয়গম্বরের উপরে রহমত বর্ষণ করি। হযরত শিবলী রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ এক ছিলেন। উনি একবার হজের সফরে গেলেন। যাওয়ার পরে মক্কার মধ্যে একজন যুবককে দেখলেন কাবা ঘর তওয়াফ করে। আল্লাহর ঘর তওয়াফ করা কত বড় ফজিলত। পয়গম্বর বলেন, কোন বান্দা যখন আল্লাহ পাকের ঘর তওয়াফ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ বানায় দেয়। কোন বান্দা যখন তওয়াফ করে আল্লাহ পাক নিষ্পাপ বানায় দেয়। ওই ঘরের মধ্যে যখন কেউ ঢুকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সম্পূর্ণ নিরাপদ। এ মুসলমান নবীর উম্মত, এই ঘরটা একদম সাধারণ কোনো ঘর নয়, এই ঘরটা দামি ঘর। কিন্তু আপনি জানেন ওই ঘরের দিকেও পয়গম্বর তাকায় বলে, কাবা তোমার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি, কিন্তু তুমি জানো তোমাকে যারা তোয়াফ করতে আসে এই সমস্ত ইমানদার বান্দাদের সম্মান তুমি কাবার চাইতেও আল্লাহর দরবারে কোটি গুণে বেশি।
কাবার চাইতে দাম আমাদের বেশি না কম? বলেন বেশি না কম? বেশি। তবে আমরা যদি শর্ত ইমানদার হই, কি বলেন ঠিক না? তা আল্লাহর ঘর তওয়াফ করার ইচ্ছা আছে আপনাদের সবার? কারা কারা ইচ্ছা আছে? আল্লাহ আমাদের কবুল করো, জোরে বলেন আমিন। হাত নামান। আর কারা কারা গেছেন? গেছেন কারা কারা? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, আর এদিকে 9-10 জন। আল্লাহ বাকি সবাইরেও যাওয়ার তৌফিক দান করুন। ভাই, কাবা ঘরে যাইতে ইচ্ছা হয় সবার। আচ্ছা বলেন তো, যারা যান নাই, বয়স 50-60 বছর হয়ে গেছে, টাকা জমাইলে কি এতদিনে যাওয়া হইতো না? কি বলেন? আপনি যদি 30 বছরও টাকা জমাইতেন, 1-1.5 লাখ টাকা কি জমতো না? কথা কয় না। 10 টাকা 20 টাকা করে ফেলাই রাখলে এমনি টাকা জমে। মুশকিল হলে আমরা কাবা ঘর তাওয়াফ করতে চাই, কিন্তু উদ্যোগ নাই, যার কারণে জমানোও হয় না, যাওয়াও হয় না। জায়গা ঠিকই কেনার জন্য টাকা জমায়, বাড়ি করার জন্য টাকা জমায়, মাওলার ঘরে যাওয়ার জন্য টাকা জমায় না, অথচ সে সম্পদ চায়। নবী বলেন সম্পদ তো বেটা ওই খাজানায় লুকায় আছে, আল্লাহর ঘর তাওয়াফ করো, সম্পদের ব্যবস্থা আল্লাহ করে দেবে। যারা বলেন ঠিক না? তাহলে আল্লাহ পাকের ঘর তাওয়াফ করা একদম নিষ্পাপ হয়ে যাওয়া। রাসূল হাদিসে বর্ণনা করেছেন যে এটা তাওয়াফ করলো সে নিষ্পাপ। এজন্য নিয়ত করেন আল্লাহ পাক যেন আমাদের তাওয়াফ করার তৌফিক দান করেন। কোনো টেনশন নাই ভাই। আমাদের বাংলাদেশে অনেক মানুষ, এই যে আজকে আমার বন্ধুবর মাহমুদুল হোসেন সাহেব, এর কামই তো উমরায় নেওয়া, মানুষকে হজে নেওয়া। আজকে আমার কইতেছে হুজুর আপনি আমার সাথে রমজানে উমরায় যাবেন। আমি বলছি কি আপনি নিবেন নি? কয় ইনশাল্লাহ নিয়ে যাবো যান। তাহলে আমারও যদি সে নেয় আপনাদেরকে নিবে না? কথা কয় না। আয়সা ধরবেন যে হুজুর আমাদেরকেও নিয়ে যান, কি বলেন ঠিক না? কিন্তু সুরতটা কি, প্রতিদিন 10 টাকা 20 টাকা করে ব্যাংকে জমা রাখবেন, আলাদা একটা ব্যাংক রাখবেন যে ব্যাংকে 10 টাকা 20 টাকা 50 টাকা করে জমে থাকবে। এটা আপনার আলাদা ব্যাংক, এটা বাইতুল্লাহর ব্যাংক, লিখে রাখবেন বাইতুল্লাহ। ওই ব্যাংকে টাকা রাখবেন, মাঝে মাঝে ফেরেশতারা এসে বরকত বাড়ায় দিলে সমস্যা আছে কোনো? নিয়ত সহি করেন মিয়া। চায়ের দোকানদারদেরকে হজ করতে দেখছি, আবার কোটিপতিওয়ালারাও একবারও হজ করতে দেখি নাই, কিন্তু থাকে জেদ্দায়। আমার সাথে এমন লোকের দেখা হয়েছে, জেদ্দায় থাকে 14 বছর। জিজ্ঞাসা করছি ভাই কয়বার হজ করছেন, অনেকদিন তো মক্কা এই সৌদিতে আছেন। তো ভাই মাফ করেন, কিছু মনে করেন না, সুযোগ এখনো একবারও হয় নাই। 14 বছর থাকে, 14 বছর থাকে। আবার এরকম পাবলিকও দেখেছি, যেই পাবলিক বাবুর্চি, মাদ্রাসার বাবুর্চি, টাকাই নাই, হুজুর খুব মনের ইচ্ছা ছিল, তো আল্লাহর রাস্তে কেমনে কেমনে যেন এক লোক আমার কয় ভাই আমি তো উমরা যাওয়ার ইচ্ছা করছিলাম, চিন্তা করছি না যায় একজন আল্লাহওয়ালা মানুষকে পাঠাইতে, আপনার আমার ভালো লাগছে, যান আমার বদলে আপনি হজটা করে আসেন।
এটা হলো নিয়তের উপর নির্ভর। আপনি নিয়ত করবেন, আল্লাহ নেওয়ার ব্যবস্থা করবে। নিয়ত করে ব্যাংকের ভিতরে টাকা রাখা কালকে থেকে শুরু করেন, 10 টাকা দিয়ে শুরু করবেন, ইনশাআল্লাহ এক বছরের মাথায় টাকা আল্লাহ পাক জমার ব্যবস্থা করে দিবে। আপনি জমানো শুরু করেন, আরেকজন এসে কইবে, ভাই তুমি যতটুকু জমাইছো জমাইছো, বাকিটা আমি দিয়ে দিলাম, যাও ঘুরে আসো। কি বলেন, ঠিক না? নিয়ত তো আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক আমাদেরকে যাওয়া। ভাইরা আমার দেখেন, ওই বেচারা তাওয়াফ করতেছে, শিবলি রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখে বারবার তাওয়াফরত অবস্থায় একটা দোয়া পড়ে। দোয়াটা হইলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অথচ বাইতুল্লাহ তাওয়াফের সময় দোয়া লেখা হয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এছাড়া যতগুলো দোয়া আছে সব দোয়াগুলো পড়া, কিন্তু এই আল্লাহর বান্দা যুবকটা বারবার দুরূদের আমল করে, বারবার দুরূদের আমল করে। শিবলি রহমতুল্লাহ আলাইহি তাওয়াফটা শেষ করার পরে ডাক দিয়ে বলে, যুবক তোমাকে বারবার দেখলাম তাওয়াফ করা অবস্থায় দুরূদের আমল করো, কেন বুঝলাম না। অন্যান্য দোয়া থাকার পরেও তুমি পয়গম্বরের উপর দুরূদের আমল পড়ার কারণটা আমাকে বর্ণনা করো। যুবক ডাক দিয়া বলতেছেন, বিশাল বড় একটা কাহিনী, মর্যাদাবান কাহিনী। এই হজের সফরে আমি আমার বাবাকে নিয়ে, সম্মানিত বাবাকে নিয়ে রওনা হয়ে গেছিলাম। আমি যখন আমার পিতাকে নিয়ে রওনা হইলাম, আমার পিতা বাগদাদ শহরের কাছে আসার পর অসুস্থ হয়ে গেল। এমন অসুস্থ, সুস্থতার নাম জানো নাই। আমি আমার বাবাকে এক জায়গায় রাখলাম, সেবা শুশ্রূষা করা শুরু করলাম। সেবা করতে করতে হঠাৎ করে আমার বাবার হালত আরো খারাপ হলো। অবশেষে আমার বাবা জমিন থেকে বিদায় হয়ে ইন্তেকাল করে ফেললেন। আমি টেনশনে পড়ে গেলাম। হজের সফরে আমার বাবা সঙ্গে ছিল, এখন আর সঙ্গে নাই। আমি আমার বাবার লাশটা জানাজা দেওয়ার জন্য এলাকার মানুষদেরকে ডাকা শুরু করলাম। কিন্তু আমি এলাকার মানুষদেরকে ডাকতে যে এসে তাকায় দেখে আমার বাবার চেহারাটা এমন কুৎসিত কালো হয়ে গেছে, যেই চেহারা কুৎসিততা আমি আমার জিন্দগিতে কোনোদিন দেখি নাই। অথচ আমার বাবা ছিল সুন্দর, এমন সুন্দর সুদর্শন। এই সুদর্শন বাবার চেহারা যখন দেখলাম কালো, আমার পেরেশানি বেড়ে গেল। মানুষ যখন বারবার আসে, একটা মানুষও জানাজা পড়ার জন্য রাজি হয় না। আমি সবাইরে বললাম, আল্লাহর হস্তে একজন হলেও জানাজাটার নামাজটা পড়ে আমার বাপকে লাশটা দাফন করার ব্যবস্থা করে দেন। টেনশন করে করে আমি কাঁদতে কাঁদতে আমার বাবার পাশে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে আমি তাকায় স্বপ্ন দেখি একটা সুন্দর যুবক আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেল। ওই যুবকটা ঘরের মধ্যে হাজির হয়ে আমার বাবার কপালের মধ্যে হাত বুলায়। আমি তাকায় দেখলাম আমার বাবার কপালে যখন হাত বুলাইলো, আল্লাহর রহমত, যুবকটা হাত বুলানোর পর আমার বাবার কুৎসিত চেহারাটা একদম নূরে নূরান্বিত হয়ে ঝলমল করা শুরু করে দেয়। আমি ডাক দেয়া বললাম, ভাই আপনি কে? যুবকটা আমার ডাক দেয়া কয়, যুবক তুমি আমাকে চিনো না?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আখিরি জামানার পয়গম্বর বানাইছেন, তার মানে আমি হলাম পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমার বাবার খোঁজ নেওয়ার জন্য এসেছি। যুবক ডাক দিয়া বলতেছেন, হুজুর কিভাবে জানেন আমার বাবার এই হাল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক, তোমার বাবা প্রতিনিয়ত আমার উপরে 100 বার করে দুরূদের আমল পাঠাইতো। প্রত্যেকদিন আমার কবরে যখন, আমার রওজায় যখন তোমার বাবার আমল আসতো, হাদিস শরীফে রাসূল বলেন, কোন বান্দা যখন রাসূলের উপর দুরূদের আমল পৌঁছায় দেয়, আমার কবরের মধ্যে, রওজার মধ্যে নাম সহ, ঠিকানা সহ, এলাকার নাম সহ বান্দার সব আমল নামাগুলো আল্লাহর ফেরেশতারা সুন্দর করে পৌঁছায় দেয়। প্রতিদিন তোমার বাবার আমল আমার কাছে পৌঁছায়। আজকে যখন দেখলাম এত সময় পার, এখনো পর্যন্ত দুরুদের আমল আসে নাই, আমি পেরেশান হয়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম, না জানি আবার কোনো বিপদ। জানতে পারলাম তোমার বাবা এই হালতে আছে, যার কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাবাকে আমি পয়গম্বর সুপারিশের জন্য এই জায়গায় চলে আসলাম। যুবক লাফ দিয়ে উঠে, কিরে কি দেখলাম এটা? ও তাকায় দেখো স্বপ্ন। এবার সুন্দর করে বাবার নজরের দিকে তাকায়, বাবার চেহারার দিকে নজর দেয়। আল্লাহর কি কুদরত, তাকায় দেখে যেই সুন্দর চেহারাটা কালো হয়ে গেছিল, ওই চেহারাটা আর কালো নাই, বরঞ্চ আগের চাইতেও অনেক বেশি উজ্জ্বল চেহারা দেখা যায়। আল্লাহ, চেহারা উজ্জ্বল হয়ে গেছে। এবার তাকায় দেখে কিরে এত সুন্দর চেহারা, তার মানে লাশ তো জানাজার জন্য লোক পাওয়া যাবে। এলাকার মানুষদেরকে ডাকলো। যুবক চিন্তা করলো এলাকার দু চারজন মানুষ আসলে জানাজাটা দিয়ে লাশটা দাফন দিয়ে দিব। কিন্তু পিছনের দিকে তাকায় দেখে আসমান থেকে মনে হয় রহমতের ফেরেশতারা এসে বাবার জানাজায় লিপ্ত হয়ে গেছে। যুবক ডাক দেয়া বলে, হে ওলি, হে আল্লাহওয়ালা বুজুর্গ, আপনি কে? চিনি না, জানি না, আমার বাবার এই সত্য ঘটনা আমি আপনাকে বর্ণনা করলাম। আমার কাছে মনে হলো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে আফজল আমল হলো দুরূদ শরীফের আমল, যার কারণে আমার বাবার মতো একজন গুনাহগার বান্দা শুধুমাত্র দুরূদের বরকতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করছে জান্নাতের জন্য। আমার কাছে মনে হলো বাকি জীবন যতদিন হায়াতে বাঁচবো ততদিন একমাত্র পয়গম্বরের নামের দুরূদটাই জবানে উঠাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা যদি কেউ আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও, নবীর জান্নাত থাকবে। নবী বলেন আমার জান্নাতের পাশে যে থাকবে, মনে করেন আপনাদের এলাকার মধ্যে একজন বান্দা আছে যে অনেক দামি বান্দা, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই অমুক লোককে চিনেন কিনা, আপনি বলবেন চিনি না, মানে সে তো আমার এলাকায় থাকে, আমি তো তার এলাকায় থাকি। এটা আপনার জন্য গর্বের কারণ হয়। আর যেই ব্যক্তিটা তার পাশের বাড়িতে থাকে তার জন্য আরো বেশি গর্বের কারণ হয়, যে ব্যক্তিটা তার পাশের ঘরে থাকে তার জন্য আরো বেশি গর্বের হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, জান্নাতে আমার জন্য যে ঘরটা থাকবে, আমার ঘরের পাশের ঘরে ওই বান্দাটাই থাকবে। আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। নবী বলেন, জান্নাতে ওই ব্যক্তিটা আমার ঘরের পাশের ঘরে থাকবে যেই ব্যক্তিটা আমি রসুলের উপরে বেশি বেশি দুরূদের আমল করবে। একদম পাশের ঘর। তার মানে বুঝেন, সকালবেলা বের হবেন রসুলকে দেখবেন, বিকেলবেলা বের হবেন রসুলকে দেখবেন, সন্ধ্যার দিকে বের হবেন রসুলকে দেখবেন, ঘুমানোর তাকে তাকায় দেখবেন রসুল বসে আছে, খাবারের সময় নবীকে দেখবেন, হর হালতে জান্নাতে ঘুরবেন, উঠবেন, ঘুমাবেন, জুটবেন, যত জায়গায় যাবেন প্রত্যেকটা জায়গাতে আপনার পাশে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখতে পারবেন। এটা সৌভাগ্য না দুর্ভাগ্য? আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইহি সালাম। সবচেয়ে বেশি দূরত যে আমার উপরে পড়বে, সবচেয়ে বেশি নিকটে সে আমার সাথে জান্নাতে থাকবে। এই জন্য ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেশি বেশি দুরূদের আমল, এটা বান্দার সব বিপদ থেকে হেফাজত করে। যত প্রকার মুসিবত হোক না কেন, বিপদ হোক না কেন, ঝামেলা হোক না কেন, দুরূদ শরীফের আমল বান্দাকে রাসূলকে স্বপ্নে দেখা দেয়। সুবহানাল্লাহ। আপনি আমি নবীকে স্বপ্ন দেখি নাই, আমাদের ইচ্ছা আছে না তো? আছে তো ইনশাআল্লাহ। প্রত্যেকটা বান্দা চায় নবীকে স্বপ্ন দেখা, কিন্তু আমরা আমাদের এই জিন্দেগিতে কখনো নবীকে হয়তো স্বপ্ন দেখি নাই, আবার অনেকে দেখেছেও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে যত বেশি দুরূদের আমল করবে ইনশাআল্লাহ আল্লাহ নবীকে স্বপ্নে যোগে দেখা হয়ে যাবে। ইমাম নাহু সরফের একজন ইমাম ছিলেন, ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় একজন ইমাম ছিলেন। ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি, উনি উনার গায়ের থেকে, উনার ঠোঁট থেকে, উনার কপাল থেকে সুঘ্রাণ আসতো, সুঘ্রাণ, এমন সুঘ্রাণ যেটা উনি ঘামাইলেও আসতো, যে হালতে থাকতো ওই হালতেই আসতো। একবার এক লোক ওনাকে প্রশ্ন করছেন যে হুজুর আপনার শরীরের এই ঘ্রাণের কারণটা কি? তো উনি বলছিলেন, বেটা কেউ তো জিজ্ঞাসা করে নাই, তুমি জিজ্ঞাসা করছো, বলি শোনো। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি, আমি ঘুমে এসে দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দরজায় হাজির। নবীর সঙ্গে আমার যখন দেখা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে মুসাফা মুআনাকা করে আমার এই কপালে, আমার এই গালে চুমা খাইছে। আমি সেদিনের পর থেকে, ঘুম থেকে উঠার পর থেকে আজও পর্যন্ত আমার চেহারায় মেশক আম্বরের ঘ্রাণ আসে। এটা কেন? বলে আপনি কি আমল করেন যে রসুল আপনাকে স্বপ্নে চুমু খাইলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, রে আসেম, আমি দুনিয়ার থেকে বিদায় হলেও তুই আমারে ভুলিস নাই, তুই 24 ঘন্টা আমার দুরুদের আমল করস, আয় তোর কপালে একটা চুমা খাই। নবীর দুরুদের বরকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কপালে চুমা খাইছেন, যার কারণে আমার এখান থেকে ঘ্রাণ ছড়ায়।
রাসূলকে স্বপ্নে যুগে দেখার বড় আমল হচ্ছে দুরুদের আমল। আমরা দেখতে চাই কিন্তু আমল করি না, আমরা থাকতে চাই জান্নাতে কিন্তু রাসূলের সুন্নত মানি না। ভাই, যত বড় বিপদ আসুক, জীবনের সবচেয়ে বড় বিপদেও আপনি যদি ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আপনার দুরুদের আমলের বরকতে আল্লাহ পাক আপনার বিপদ দূর করে দিবেন। আপনাদের কি বিশ্বাস হয়? কথা কয় বিশ্বাস হয়? আমি আমার জীবনের অভিজ্ঞতা সবচেয়ে বেশি এটা, এই কারণে আমি আমার আলোচ্য বিষয়ে মাঝে মাঝে এই দুরুদের ব্যাপারে আলোচনা করি। কেন করি? আমার ফিকির হইল 10 জন মানুষ যদি দুরুদের আমল করে তো এটার ভাগিদার আমিও হব ইনশাআল্লাহ। কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় আমল, সবচেয়ে বড় আমল দুরুদের আমল, যে আমল আল্লাহ পাক নিজে করেন। সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ পাক নিজে করেন। আপনি মুসিবতে পড়ছেন, আপনি বিপদে পড়ছেন, আপনি ঝামেলায় আছেন, আপনি দুরূদ শরীফের আমল শুরু করে দেন। একবার, দুইবার, তিনবার, 40 বার, 100 বার পর্যন্ত পড়েন, দেখবেন আল্লাহ পাক বিপদ দূর করে দিচ্ছে। বাচ্চা অসুস্থ, দুরূদ পড়ে ফু দেন। আরে এমন কি রাসূল হাদিসে বর্ণনাও করেছেন, যেই দোয়ার শুরুতে আর মাঝে দুরূদ নাই, ওই দোয়া ঝুলন্ত থাকে, কবুল হয় না। তার মানে আল্লাহর নবীর নাম ছাড়া আল্লাহ পাক দোয়াও কবুল করে না। আল্লাহর নবীর নাম ছাড়া আল্লাহ পাক দোয়াও কবুল করে না। এটা হলো দুরূদের বরকত। এই কারণে নবীর নামের দুরূদ পড়ে দোয়া করা এবং দোয়ার মাঝেও দুরূদ পড়া, তাহলে ওই দোয়া আল্লাহ পাক পর্যন্ত পৌঁছায়, নয়তো ওইটা আসমানের আগে যে ঝুলে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রাসূল বলে এটাকে আল্লাহ ঝুলায় রাখে, আসমানে উঠায় না। নবীর নামের বরকতে আদম পয়গম্বরকে আল্লাহ পাক মাফ করছেন। ভাইরা আমার, আজকের এখানে যতগুলো মানুষ আছেন প্রত্যেকে যদি নিয়ত করেন আমি নিজে আজকে থেকে দুরূদ পড়ব, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি, লম্বা দুরূদ তো অনেক বড়, যেটা আমরা নামাজে পড়ি এটা তো অনেক বড়, কিন্তু ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের যদি জবাবই দেন, আজানের জবাব দিলেও তো অন্তত কতবার পড়া হয়, কিন্তু আমরা পড়ি না। আমরা চায়ের দোকানে বসে বসে গীবত শেখাইতে ব্যস্ত থাকি, আমরা আমাদের জবান দিয়ে উল্টা পাল্টা কথা বলি, কিন্তু আমরা আমল করি না। এই কারণে আজকের এই মজলিসে মুরব্বী জোয়ান যারা আসছেন প্রত্যেকে যদি নিয়ত করেন যে আমি আজকে থেকে নয়, এখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের জিকির করব, রাসূলের নামের দুরূদ পড়ব, ইনশাআল্লাহ আপনি পড়বেন, এলাকার থেকে আপনার আমলনামা পৌঁছানো হবে। কিভাবে? অমুকের ছেলে অমুক এতবার নবী আপনার উপরে দুরূদ পাঠাইছে, হুজুর গ্রহণ করেন। রাসূল আজকে 100 বার করলেন, কালকে 100 বার করলেন, পরের দিন 100 বার করলেন। যত বেশি আপনার নাম নবীর সামনে যাবে তত বেশি আপনি রাসূলের সামনে পরিচিত হয়ে যাবেন। যত বেশি পরিচিত হয়ে যাবেন তত আগে আগে রাসূল আপনাকে জান্নাতে সুপারিশ করবেন। সুপারিশ তো সবারই দরকার। শুধু তাই না, রাসূলের রওজার পাশে দাঁড়ানোর ইচ্ছাও তো সবার আছে, আছে না?
এটার জন্য আমল হলো এটা পড়বেন। আরে যারে ডাকবেন সে যদি কবুল করে নেয়, সে যদি আপনাকে ডাক দিয়ে দেয়, মানা করবে কে? আপনি দুরূদ পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে কিরে তুই এত দুরূদ পড়স দূরে থেকে থেকে, আর দূরে কতদিন থাকবি, চলে আয় না, আমি তো বলে দিছি আল্লাহ ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। দেখবেন টাকাও লাগবে না, কিচ্ছু লাগবে না, আল্লাহ পাক নিয়ে যাবে রাসূলের রওজার সামনে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই জন্য ভাইরা আমার, আজকে থেকে নিয়ত করবেন দুরূদ শরীফের আমল প্রত্যেকে আমরা করব। এই রাত্রিতে আসলেন, বসলেন, থাকলেন, দু চারটা কথা ভাঙা গলায় বললাম, শুনলেন, চলে গেলেন। ফায়দা কি? ফায়দা এটাই, পাঁচজন দশজন যদি মোটামুটি দুরূদ শরীফের বরকত নিয়ে যেতে পারে, মাহফিলের কামিয়াব এটা, মাদ্রাসার কামিয়াব এটা, সব কামিয়াব এটা। যে আল্লাহ পাক বলবে হয়তো ওই মাহফিলে যে সেদিন একটা আমল করছিল, ওই আমলের বরকতে তারা মাফ করে দিলাম, যা পারে কিনা বলতে। ভাই, দুরূদ বহুত বড় ফজিলতপূর্ণ আমল। আমার জীবনের সর্বোচ্চ বিপদগুলোতে আল্লাহ পাক আমাকে উদ্ধার করেছে দুরুদের বরকতে। আপনি বিশ্বাস রাখেন, ইয়াকিন রাখেন, আপনিও বিপদে পড়বেন, দুরুদের বরকতে আল্লাহ পাক সব কিছু দূর করে দিবে। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেই কাজের জন্য দুরুদ পড়বেন ওই কাজে বরকত দান করে দিবেন। এই জন্য লম্বা দুরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো অনেক বড় শ্রেষ্ঠ একটা দুরূদ। কিন্তু এটা পড়তে যদি আমাদের কষ্ট হয়, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ছেন 10টা মাফ হয়ে গেছে গুনাহ, 10 বার সম্মান আল্লাহ পাক বাড়ায় দিবে, 10 বার রহমত নাজিল করে দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। রাসূলের সাথে মহব্বতের সবচেয়ে বড় আমল হচ্ছে দুরূদের আমল। মহব্বত নিয়ে পড়বেন, দাড়িও রাখতে মন চাবে, সুন্নত মানতে মন চাবে, আল্লাহ পাক সুন্নতের উপর অটল থাকতেও তৌফিক দান করবে। এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক এই মাদ্রাসার সমস্ত হাজত যেন গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। এই প্রতিষ্ঠান আপনাদের। এই যে হুজুর বলে গেলেন ঋণগ্রস্ত, আপনারা যদি এই প্রতিষ্ঠানের পাশে থাকেন, সাথে থাকেন, প্রতিষ্ঠান আগাবে কিনা বলেন তো? অন্তত বিরোধিতা করবেন না, কারণ এই জায়গার থেকে নবীর উম্মতরা ওয়ারিসটা এখান থেকে বের হয়। এই মাদ্রাসার সাথে রসুলের রওজার সঙ্গে যে কানেকশন আপনি আমি দেখব না, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে অটোমেটিক কানেকশন আছে। আমরা চেষ্টা করব মাদ্রাসাকে সহযোগিতা করা, মাদ্রাসার পাশে থাকা, মাদ্রাসার সমস্ত হাজতে নিজেদেরকে একটু করে হলেও জড়িয়ে রাখা। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুক। মাদ্রাসায় যারা আজকে দান করেছে প্রত্যেকের দান সদকা কবুল করুক। আল্লাহ পাক সকলের জানে মালে ইমানে আমলে হায়াতে রিজিকে বারাকা দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে রসুলের রওজায় পৌঁছায় দেখ, বলেন আমিন। যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আর মাহমুদ ভাই যদি কেউ আসে করতে যায়, আমি অনুরোধ করব, বাংলাদেশে অনেক ভাইরা আছেন মুআল্লিম হয়ে হাজী সাহেবদেরকে মক্কা মদিনায় নিয়ে কোনো খোঁজখবর রাখে না, ফালায় রাখে, হোটেল পায় না খুঁজা, কোথায় কি করবে না, কোনো কিছুর হয় না। আমি তো মাঝে মাঝে বলি, এই যে আজকে গল্প শুনতেছিলাম, একজন বলতেছে, কিরে ভাই গত বছর হজের সময় একজন জিজ্ঞাসা করছে, ভাই মিনায় আজকে কি মুজদালিফায় পাথর মারবেন না শয়তানরে? কি এর শয়তানরে মারবো, আমার মোয়াল্লেম তো সবচেয়ে বড় শয়তান, ওখানে যাবো না, মোয়াল্লেমরে আজকে পাথর মারবো। তার মানে মোয়াল্লেম কতটা খারাপ হইলে মোয়াল্লেমরে পাথর মারবে এই কথা বলতেছে। তো মোয়াল্লেমগুলো এরকম হয়, কিন্তু আলহামদুলিল্লাহ যদি আলেম হয়, আলহামদুলিল্লাহ আলেম মোয়াল্লিম যাদেরকে দেখছি আমি, এরা অধিকাংশই ভালো। এর ভিতরে আমাদের মাহমুদ ভাই আলেম মানুষ। এছাড়াও এলাকায় যারা আলেমরা যারা হজের খেদমত করে, এরা মূলত হাজিদের খেদমত করে। আপনারা চেষ্টা করবেন আল্লাহ পাকের ঘরে যাওয়ার নিয়ত করবেন, আল্লাহ পাক সহজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যা শুনলাম আমলের তৌফিক দান করুক। আল্লাহ পাক আজকের এই মজমাকে আমাদের নাজাতের উসিলা বানায় দেখ। দোয়া করবেন সকলের জন্য। প্রতিষ্ঠানে যারা দান করেছে, হ্যাঁ না আপনারা তো চুপচাপ জাতি, চুপচাপ জাতিরে জোর করে শোনানো যায় না, চুপচাপ জাতিরে জোর করে শোনানো যায় না। বুঝছি বুঝছি বুঝছি, বসেন বসেন। যারা নিচ থেকে কথা বলে, নিচ থেকে রেসপন্স করে, এদেরকে অনেক কিছু শোনানো যায়, বলা লাগে না। আর যাদেরকে খোঁচানো লাগে এদেরকে শোনাইতে আগ্রহ লাগে না। আপনারা হইলা খোঁচাই না জাতি, খোঁচায় খোঁচায় আওয়াজ কত বের করবো। আমরা তো সেই 3-4 মাস ধরে প্রোগ্রাম করতেছি, আবার সামনে 2-3 মাস আছে, গলা কত কুলায় বলেন, এত তো কুলায় না। এর ভিতরে যদি আবার আপনাদের জন্য খোঁচানো লাগে তাহলে তো কষ্ট। এরপরে লাস্টে বলছেন আলহামদুলিল্লাহ শোনাবো মদিনায় যাওয়ার নাতে রাসূল শুনবো আমরা ইনশাআল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা যাব মদিনায়, আরব সাগর পারি দেব নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সকল দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। বাসায় যে বিবিদেরকেও বলবেন, বউ আজকে থেকে দুরূদ পড়বা। বাচ্চাদেরকে বলবেন নিজে পড়বেন, যখন সময় হয় জবান খুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ
আর আয়েশা প্রবাসস্থ নুমান মিয়ার মা, এটা আপনার নুমান মিয়া, ডাক্তার নুমান মিয়ার মা, উনি হজ করছেন এবং অনেক বয়স, 50 বছর বৃদ্ধ।
জি আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মজমাকে কবুল ও মঞ্জুর করে নাও। যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও। সওয়াবগুলো মদিনার রওজা মুবারকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে দিনদার নেককার পরহেজগার হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, অসুস্থ যারা আছেন সুস্থতার হায়াত দান করে দাও। আল্লাহ, এক মহিলা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তুমি তাকে সুস্থতার হায়াত দান করে দাও। আল্লাহ, শেফায়ে আজলা দায়মা নসিব ফরমাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে ঋণগ্রস্তদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও। আয় আল্লাহ, বিপদগ্রস্তদের বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ মালিক, মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলকে তোমার হাবিবের দেখানো পথে চলার তৌফিক দাও। আয় আল্লাহ, তোমার রসুলের নামের উপর দুরূদের বরকত বারবার আমাদের জবানে তুমি উঠায় দিও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে সুস্থতার হায়াত দাও। আয় আল্লাহ, আমাদের জন্য তাদের হায়াতকে দীর্ঘ করে দাও। আয় আল্লাহ, তাদেরকে খেদমত করার তৌফিক দান করে দাও। মুরব্বীদেরকে সম্মান করার তৌফিক দাও, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আজকের মাদ্রাসায় যারা দান করেছে আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকাসাদে হাসানা কবুল করে নাও। আয় আল্লাহ, দানকে উসিলা করে নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, দানকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মাদ্রাসার হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, ছাত্র শিক্ষক সবাইকে মুখলিস বানায় দাও। আয় আল্লাহ, আমাদেরকেও মুখলিস বানায় দাও, মুত্তাকি বানায় দাও, গুনাহমুক্ত হায়াত দাও। আয় আল্লাহ, নেকি কাজ করার তৌফিক দাও, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দাও। তোমার হাবিবের রওজায় বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। যারা একবার গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দাও, যারা যেতে পারে নাই একবার হলেও যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আল্লাহ, আমাদের সকলের মনের নেক মাকাসাদে হাসানা যার যেটা অন্তরে আছে সব কবুল করে নাও আল্লাহ। যা চাইতে পারছি তাও দাও, যাও চাইতে পারি নাই সেগুলোও দিয়ে দিও আল্লাহ। আগাম গুনার থেকে তওবা করলাম মালিক, মেহেরবানি করে সকল সামনের গুনাহগুলো তুমি আল্লাহ মাফ করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।